বাংলাদেশের জনগণ মাজার, মসজিদ, খানকা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা না দিলে তাদেরকে বাংলার মানচিত্র থেকে মুছে দেওয়া হবে।
রাষ্ট্র ক্ষমতা অপব্যবহার করে নৈরাজ্য মেনে নেওয়া হবে না। রাঙ্গুনিয়ায় আহলে সুন্নাতের সমাবেশে বক্তারা। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলুস, বিভিন্ন মাজারে হামলা ও পিটিয়ে মানুষ সুন্নি আলেমদের হত্যার মাধ্যমে দেশকে একটি দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। রাষ্ট্র ক্ষমতা অপব্যবহার করে নৈরাজ্য মেনে নেওয়া হবে না। ফ্যাসিবাদ হতে মুক্ত হয়ে নতুন করে আরেকটি ফ্যাসিবাদের উত্থান যেন না হয়। Chattogram এর রাঙ্গুনিয়ায় আহলে সুন্নাত ওয়াল জামাআতের উদ্যোগে আয়োজিত শান্তি ও সম্প্রীতি সমাবেশে বক্তারা একথা বলেন।
সুন্নি ওলামাদের উপর, সুন্নি ও দরবারের উপর এবং মাজারের উপর যে হামলা করছে, এগুলি সারা বিশ্ব দেখেছে বিভিন্ন দূরদর্শন প্রচার মাধ্যমের মাধ্যমে।
প্রিয় ছাত্র ভাইরা, যারা শিক্ষকের সাথে বেয়াদবি করে, যারা মক্তবের শিক্ষক যিনি আমাদেরকে পড়িয়েছেন, যিনি ফুরকানিয়ায় পড়িয়েছেন, যিনি হাই স্কুলে পড়িয়েছেন, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, সেই শিক্ষকের গায়ে হাত তোলা আহলে সুন্নাত ওয়াল জামাতের চরিত্র নয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ সুন্নি মুসলমানরা লালন করে, সেইটা হচ্ছে শিক্ষকের শ্রদ্ধাবোধ করা, শিক্ষককে।
বৃহস্পতিবার তিন অক্টোবর বিকেলে উপজেলার রোয়াজারহাট চত্বরে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন আহলে সুন্নাত ওয়াল জামাত নেতা মাওলানা জরিফ আলী আরমান, আহলে সুন্নাতের সমন্বয়ক মোহাম্মদ করিমউদ্দিন হাসান ও মুফতি সাইফুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য দেন আহলে সুন্নাত ওয়াল জামাত নেতা মাওলানা গুলামুর রহমান আশরাফ শাহ, অধ্যক্ষ তৈয়ব আলী, পীরজাদা ওবায়দুল মোস্তফা নঈমী, অধ্যক্ষ নাসির উদ্দিন তৈয়বী, হাফেজ আব্দুর রহমান জামি, আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় লিয়াজো কমিটির সদস্য অ্যাডভোকেট ইকবাল হাসান, আহলে সুন্নাত নেতা আনম নজমুল হোসেন নাইমি, অধ্যক্ষ ইলিয়াস নুরি, কাজী মুস্তফা কলিম, মাওলানা আবুল কালাম বয়ানী, অধ্যক্ষ নুরুল আলম, উপাধ্যক্ষ মুজিবুর রহমান নেজামি, অধ্যক্ষ Marufatun Nur, H M Shahidullah, Nur Mohammad member, Karimuddin Nuri, Ilias Ahmed Naimi, Mahmudur Rashid Masud, Arifur Rahman Rashed, Ahmed Reza, Jahedul Islam Khokon প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, এদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহাবস্থান এখানে। দেশের নৈরাজ্য সৃষ্টির সকল ষড়যন্ত্র, অপচেষ্টা রুখে দেওয়া হবে। দেশে বিভিন্ন মাজার, খানাকা, মসজিদে হামলা ও দখলের ঘটনা ঘটে চলেছে। মাজারে শিরক বন্ধের নামে নৃশংসভাবে পিটিয়ে মানুষ হত্যা করছে, যা ইসলাম কখনো সমর্থন করে না। কতিপয় জঙ্গি সংগঠন একাট্ট হয়ে ওই ধরনের ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিচ্ছে।
নতুন প্রজন্মের কাছে ইসলাম ও ইসলামী রাজনীতিকে ভীতিকর গড়ে তোলার অপচেষ্টা করা হচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাত এ ধরনের অপকর্মের নিন্দা জানাচ্ছে। সমাবেশ শেষে ভারতের নবীর শানে কটূক্তি, দেশ বিরোধী ষড়যন্ত্র, মসজিদ, মাজার ও সুন্নি আলেমদের উপর হামলা ও শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগের প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করা হয়। Ubaida Khan Samia, News Rangunia, Chattogram.
যারা বলে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা অমুকের দালাল, সুন্নিরা তমুকের দালাল, একাত্তর সাল প্রমাণ আছে সুন্নিরা কার দালাল, উনিশশো ছিয়ানব্বই সাল প্রমাণ আছে সুন্নিরা কার দালাল, দুই হাজার এক সাল প্রমাণ করে সুন্নিরা কার দালাল। সুন্নিরা মানব করা কোন দলের দালাল নয়, সুন্নিরা মদিনাওয়ালার দালাল। আমাদের গায়ের মধ্যে যতদিন রক্ত থাকবে এই মদিনার দালালই আমরা করে যাব এবং মদিনাওয়ালাই আমাদেরকে নিয়ে যাবেন।
শহীদ ফারুকীর বিচার চেয়ে এক দশকেও আমরা বিচার পাই নাই। আমরা ধিক্কার জানাই চোদ্দ বছরের সেই বিচারহীন সংস্কৃতির সেই সরকারকে। ইনশাল্লাহ নুরুল ইসলাম ফারুকীর বিচার এই বাংলার মাটিতে হতে হবে। আমাকে সেই গোসরা চৌমুহনীর উপর হামলা করা হয়েছিল নির্বাচন অংশগ্রহণ করার কারণে।